Welcome back to science study centre. 21 নম্বরটা কি বলেছে? একটি অর্ধবৃত্তের পরিসীমা 36 সেন্টিমিটার হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তাহলে অর্ধবৃত্ত কীরকম? অর্ধবৃত্ত বৃত্তের অর্ধেকটা, এই যে এটা অর্ধবৃত্ত। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা কত? এইটুকু হচ্ছে পাই আর, আর এই টোটালটা হচ্ছে 2r। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা দাঁড়ায় পাই আর প্লাস 2r, এটা আগেই দেখেছি সূত্রতে। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা পাই আর প্লাস 2r। আবার বইয়ে কত দেওয়া রয়েছে? 36 সেমি দেওয়া রয়েছে। তাহলে আমরা কি লিখব? ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর সেমি, অর্ধবৃত্তের পরিসীমা কত হবে? পাই আর প্লাস 2r semi. আবার বইয়ে এই অর্ধবৃত্তের পরিসীমা কত দেওয়া রয়েছে? 36। তাহলে প্রশ্নানুসারে কি পাবো? পাই আর প্লাস 2r সমান সমান 36। এখন এখান থেকে আমরা আর এর মানটাকে বের করব। তাহলে দেখো এখানে আর কমন চলে আসতেছে, পাই প্লাস 2 সমান সমান 36। পাইয়ের জায়গায় কত বসাবো? 22/7 প্লাস 2। এখন এখানে কি করব? লসাগু করব। লসাগু করলে কত পাবো? 7 পাবো। তাহলে লসাগু এই যে 7 বসিয়ে দিলাম। তাহলে এখানে 22 প্লাস 7 দুগুণ 14 সমান সমান 36। এখন যদি যোগ করি 22 আর 14 হবে 36 বাই 7 সমান সমান 36। এবার আর এর মান বের করার জন্য 36 বাই 7টাকে ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে আর সমান সমান 36 গুণ, এটা ডান দিকে আসলে উল্টে যায়, 36 36 কাটা, আর সমান সমান 7। তাহলে কি পেয়ে গেলাম? আর এর মান 7। আরটা কি ছিল? অর্ধবৃত্তের ব্যাসার্ধ, আর আমাদের চেয়েছে অর্ধবৃত্তের ব্যাস। তাহলে কি লিখতে হবে? সুতরাং অর্ধবৃত্তের ব্যাস সমান সমান ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তার মানে 2 গুণ 7 সমান সমান 14 সেমি। তাহলে অর্ধবৃত্তের ব্যাস হয়ে গেল 14 সেমি। 22 নাম্বারটা কি বলেছে? একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য 7 সেমি, 90 ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? ঘড়ির কাঁটার মিনিটের কাঁটার দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি। এই যে এটা মিনিটের কাঁটা ধরো 7 সেমি এটার দৈর্ঘ্য, তার মানে বৃত্তের ব্যাস হয়ে গেল 7 সেমি। এবার এটা 90 ডিগ্রি কোণ ঘুরবে। 90 ডিগ্রি কোণ ঘোরা মানে কি? এই 12টার ঘর থেকে সে যদি 3টার ঘরে আসে তবেই 90 ডিগ্রি হবে, তার মানে সে 15 মিনিট ঘুরবে।
ঠিক আছে, 15 মিনিট ঘুরে আসলেই সে কত হবে? 90 ডিগ্রি কোণ হবে। তার মানে কি এইটুকু দৈর্ঘ্য বের করতে হবে, এইটুকু দৈর্ঘ্য কত? তাহলে এটা কি বৃত্তটাকে যদি আমরা 4 ভাগ করি, পরিসীমাটাকে, পরিসীমা 4 ভাগের 1 ভাগ না এইটুকু, তাহলে আমাদের পরিসীমা বের করে তার 4 দিয়ে ভাগ করে দিলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে এখানে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান 7 সেমি। বৃত্তের পরিধি কত পাবো? সমান সমান 2 পাই আর, 2 ইন্টু পাইয়ের জায়গায় 22 বাই 7, আর এর জায়গায় 7, তাহলে 22 দুগুণ 44 সেমি। তাহলে বৃত্তের পরিধি কত পেয়ে গেলাম? এই গোটাটা পেয়ে গেলাম 44। তাহলে 44কে 4 দিয়ে ভাগ করলে এটুকু কত হবে? 11 সেমি হবে। সুতরাং কি লিখতে হবে? মিনিটের কাঁটা 90 ডিগ্রি কোণ ঘুরতে, 90 ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটার 44 বাই 4 সমান সমান 11 সেমি যেতে হবে। 11 সেমি যেতে হবে। 11 সেমি দৈর্ঘ্য গেলেই মিনিটের কাঁটাটা 90 ডিগ্রি কোণ ঘুরে যাবে। 23 নাম্বারটা কি বলেছে? কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত। 19-এর 3 আর 4 নাম্বারটা করেছিলাম, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর পরিবৃত্তের ব্যাসার্ধ কত হয়। তাহলে এই যে হলো বৃত্ত, আর এই বৃত্তের অন্তর্বৃত্ত মানে বৃত্তটা ভিতরে থাকবে, ঠিক এরকম রকম দেখতে হবে। এই যে এটা অন্তর্বৃত্ত। তাহলে এটার ক্ষেত্রে কি হয়? বর্গক্ষেত্রের ব্যাসার্ধ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রে বৃত্তের ব্যাস হবে। তাহলে এখানে কি হবে? অন্তর্বৃত্তের ব্যাস সমান সমান বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এই যে অন্তর্বৃত্তের ব্যাস এটা, আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এটা। তাহলে অন্তর্বৃত্তের ব্যাস সমান সমান বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কি হবে? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের অর্ধেক, তার মানে বাহু বাই 2 করলে পাবো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। এবার বের করব পরিবৃত্তের ব্যাস। পরিবৃত্ত হচ্ছে এরকম, বৃত্তটা বাইরে বর্গক্ষেত্রটা ভিতরে। তাহলে পরিবৃত্তের ব্যাস কি হবে? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে পরিবৃত্তের ব্যাস সমান সমান বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? √2 ইন্টু বাহু।
তাহলে ব্যাসার্ধ কি হয়ে যাবে? ব্যাসের অর্ধেক করলে ব্যাসার্ধ, তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ সমান সমান √2 ইন্টু বাহু বাই 2। এবার আমাদের বলেছিল ব্যাসার্ধের অনুপাত, সুতরাং নির্ণয় অনুপাত হবে এই ব্যাসার্ধ আর এই ব্যাসার্ধের অনুপাত করব, তাহলে বাহু বাই 2 অনুপাত √2 ইন্টু বাহু বাই 2। এখন দেখো বাহু বাই 2 বাহু বাই 2 ক্যান্সেল হয়ে গেল, এখানে থাকলো 1, এখানে থাকলো √2, তাহলে নির্ণয় অনুপাত হয়ে গেল 1 অনুপাত √2। এটাই হচ্ছে আনসার। 20-র 4 নম্বরটা, একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য 7 সেমি, 15 মিনিটে কাঁটাটি কত দৈর্ঘ্য ঘুরবে? অর্থাৎ 20-র 2 আর 4 একই। এই যে ঘড়ির মিনিটের কাঁটা, মিনিটের কাঁটার দৈর্ঘ্য 7 সেমি, তার মানে বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেল 7 সেমি। এবার দেখো 90 ডিগ্রি ঘুরে আসা মানে হচ্ছে 12টার ঘর থেকে 3টার ঘরে আসা মিনিটের কাঁটাটা, তাহলে 90 ডিগ্রি হবে। আর এই 90 ডিগ্রি হতে গেলে কত আসতে হয়? 15 মিনিট। 1 2, 12 থেকে 1 আসলে 5, 1 থেকে 2 আসলে 10 মিনিট, 2 থেকে 3 আসলে 15 মিনিট। তার মানে কি 90 ডিগ্রি ঘোরা যে কথা, মিনিটের কাঁটার 15 মিনিট আসা সেই কথা। তাহলে 20-র 2 নম্বর অঙ্কটা 90 ডিগ্রি ঘুরতে কত সেমি দৈর্ঘ্য যেতে হয়েছিল? 11 সেমি। তার মানে এটাতেও কি করতে হবে, ওই 15 মিনিট আসতে তাকে 11 সেমি রাস্তায় আসতে হবে। তাহলে এখানে ওই অঙ্কটা একই লিখতে হবে, বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান 7 সেমি, বৃত্তের পরিধি সমান সমান 2 পাই আর, 2 ইন্টু পাই এর জায়গায় 22/7 আর এর জায়গায় 7, তাহলে হয়ে গেল 44 সেমি। এবার 15 মিনিট ঘুরতে মিনিটের কাঁটার কত যেতে হবে? 15 মিনিট যেতে মিনিটের কাঁটার 44/4 মানে হচ্ছে 11 সেমি যেতে হবে। 20-র 5 নাম্বারটা, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এবং একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত? তাহলে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে হচ্ছে এই বৃত্তের ব্যাস যেটা সেটাই হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে এই বৃত্তের ব্যাস হচ্ছে কত? 2r। তাহলে ব্যাসার্ধটা আর হবে, তাহলে ব্যাসার্ধ আর হলে ব্যাস হলো 2r, তাহলে এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? 2r হবে। তাহলে কি লিখব? ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর একক, বৃত্তের ব্যাস সমান সমান 2r একক। বৃত্তের পরিধি কত হবে তাহলে? বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর একক। এবার দেখো বৃত্তের ব্যাসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে সুতরাং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এটাও হয়ে যাবে 2r হবে, কারণ ব্যাসের সাথেই বর্গক্ষেত্রের বাহুটা সমান। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2r একক। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমা কি ছিল? 4 ইন্টু বাহু, তার মানে 4 ইন্টু 2r সমান সমান 4 দুগুণ 8r একক। তাহলে বৃত্তের পরিধি পেয়ে গেলাম 2 পাই আর একক, আর বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে গেলাম 8r একক। এবার এদের অনুপাত বের করতে বলেছে, সুতরাং নির্ণেয় অনুপাত বৃত্তের পরিধিটা কত? 2 পাই আর অনুপাত বর্গক্ষেত্রেরটা কত? 8r। এবার মনে মনে 8 8 কাটা, 2r আর 2r কাটা, সরি 2r 2r কাটা, তাহলে এখানে কত থাকবে? পাই থাকবে, আর এখানে থাকবে 4 থাকবে। এবার পাইয়ের মান কত? 22/7 অনুপাত 4, তাহলে 22/7 অনুপাত 4। এবার 22/7 অনুপাত 4কে যদি আরো কাটাকাটি করা যায় তাহলে কত হবে? 22 অনুপাত 7টা এখানে গুণ হবে, তার মানে 4 7 28। এবার এখানে আরো 2 দিয়ে কাটা যায়, তার মানে 11 অনুপাত 14। তাহলে নির্ণয় অনুপাত হয়ে যাবে 11 অনুপাত 14।